কোন দিন আয়েশা সিদ্দিকারে বিবাহ করলাম, আয়েশার মনে মনে ধারণা হয়তো রসুলুল্লাহর মায়া বেশি আমার সঙ্গে আছে। ওই সময় আল্লাহর রসুলের স্ত্রী আয়েশা সিদ্দিকা একদিন অপেক্ষা করডা, আর রসুলুল্লাহ মসজিদ নববীর মধ্যে গিয়া দোয়া করডা হাত উঠাইয়া, আয় আল্লাহ, আমার খাদিজারে আপনি মাফ খান্তা করিয়া দেও। খাদিজার কথা কইন আর খান্দন, চকুর পানি ছাড়ইন। আয়েশা নিকটে গিয়া খাদিজার কথা শুনইন, শোনা মাত্র কইলারে, আমি মনে করছি আয়েশার লগে বেশি মায়া হইব, আল্লাহর রসুলের দেখি অত বেশি মায়া খাদিজার সঙ্গে। ওই সময় আয়েশা সিদ্দিকা ঘরের মধ্যে তশরিফ আনন, হুজরা মোবারকে। কিছুক্ষণ পরে রসুলুল্লাহ তশরিফ নিলা। নেওয়ার পরে আল্লাহর রসুলরে আয়েশা সিদ্দিকায় প্রশ্ন করলা, ইয়া রসুল আল্লাহ, আজকে আমি নিজে শুনিয়া অবাক হয়ে গেলাম, আপনার খালি অপেক্ষা করি এত দেরি কেনে করেন আপনি মসজিদ? আমি দেখলাম আপনি নমাজের পরে দুখান হাত উঠাইয়া খালি কান্দিতরা খাদিজার কথা কইয়া, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম না। ওই সময় আল্লাহর রসুলে ফরমাইন, গো আয়েশা, জানিয়া রাখো, আমার খাদিজার লাগি মায়া আছে, যে খাদিজা আমার জীবনে এত বেশি আদর করছইন, মায়া করছইন, আর আমার খাদিজা দ্বীন ইসলামের প্রতি অত বেশি সাহায্য করছইন, আর আমার খাদিজারে মক্কা আমি জন্নতুল মুআল্লার মধ্যে আমি রাখিয়া আসলাম, আমার খাদিজার জিয়ারত নিকটে গিয়া করা সম্ভব না, তাই খাদিজার কথা স্মরণ হইছে, আমি দুঃখিত হইয়া আমার খাদিজার লাগি কান্দিয়ার। ওরে আল্লাহর বান্দেগান, মা বোনেরা, লক্ষ্য করুন, জিন্দগির মধ্যে যদি কোনো মহিলায় এইভাবে যদি খাদিজা যেলা জিন্দগি কাটাইছইন রাসূলুল্লাহর সঙ্গে, এইভাবে কোনো মহিলা স্বামীর সঙ্গে যদি জীবনে সুন্দর ব্যবহারটা রাখতা পারইন, অবশ্যই স্বামী স্ত্রী মারা যাবার পরে কান্দিবা, হাজারি করবা, জিয়ারত করবা, চকুর পানি ফালাইবা। আর যদি স্বামী বিশেষ করিয়া স্ত্রীর সঙ্গে যদি সুন্দর ব্যবহার রাখতা পারেন, স্ত্রী সারা জীবন কান্দিবা, দোয়া করবা, আফসোস করবা, নফল নমাজ পড়িয়া দোয়া করবা। এর লাগি সারা জিন্দেগি আপনার আমার কাটাইতে গিয়া অশান্তি হইতো না বাবা। স্বামী স্ত্রী জিন্দেগির মধ্যে ঝগড়া সৃষ্টি হয়, ইলা কেউ নাই কইতে পারতা নায় বলে আমরা কেউরে ঝগড়া করছি না, কম বেশ ঝগড়া হইয়া থাকে, কিন্তু ঝগড়ার মধ্যে আপনার আমার খেয়াল করতাম, লক্ষ্য করতাম। ওরে আল্লাহর বান্দেগান, আল্লাহ আবার কুরআনুল কারীমের মধ্যে সূরা নিসার মধ্যে ঘোষণা করইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। হে আল্লাহর বান্দেগান, ও ইমানদার অকল, ও বিশ্বাসী অকল, তুমি তাইন যারা আমার উপরে ঈমান আনছো, আমারে বিশ্বাস করছো, লা তাকরাবুস সালাতা, তুমি তাইন নমাজর করিব হইও না, নিকটবর্তী হইও না, নমাজর ধার লইও না। ওয়া আনতুম সুকারা, নমাজর নিকটবর্তী হইও না, ধার লইও না। ওয়া আনতুম সুকারা, নেশাগ্রস্ত হইয়া তুমি তাইন নামাজের ধার লইও না।
যেটা নেশাজাতীয় জিনিস আছে, এই ধরনের নেশাজাতীয় জিনিস খাইয়া নমাজও যাইতারা। এর লাগি কিছু সাব হলে মুরব্বী সাব হল আমার বাবার বসে মুরব্বী আনে যাম লক্ষ্য করন, যারা সিগারেট বা বিড়ি খান, ধূমপান করেন, বাবা আপনার জিন্দগিতে খাইতরা বন্ধ করতে পারবে না, খাকুয়া কিন্তু এটা খাইয়াও গিয়া নমাজও লাগবা না, মুখ দুর্গন্ধ রইব, অন্যর ক্ষতি হইব। এই দুর্গন্ধ হালতে নামাজ পড়িবা, নমাজ আল্লাহর দরবার কবুল হইত না, আল্লাহর কাছে পৌঁছিত নাই। এর লাগে আরো বিভিন্ন নেশাগ্রস্ত জিনিস খাই আল্লাহর ওয়াস্তে নমাজের দ্বার লইবা না। যার জন্য আল্লাহর বন্দেগান, আমি স্বামী স্ত্রীর দৈনন্দিন জীবন নিয়ে যতটুকু আলোচনা করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে বেশি বেশি করিয়া তৌফিক দিতা, যাতে স্বামী স্ত্রীর জীবনটা সুন্দর হইত, দৈনন্দিন জীবনটা সুন্দর হইত। স্বামী করা স্ত্রীর লাগি ভালো ব্যবহার করতাম, স্ত্রীওয়ালা স্বামীর লাগি ভালো ব্যবহার করতাম। করার পরে সন্তানাদিরা দেখবা তাদের জীবন একটা শিক্ষা হইব, আমার মায়ে দেখছি বাবার লাগে এইভাবে ব্যবহার করছেন, আমার বাবায় মার লাগে এইভাবে ব্যবহার করছেন। আর ঘরের মধ্যে যদি খারাপ ব্যবহার যদি থাকে, অশ্লীল ভাষাগুলা যদি থাকে, তাহলে সন্তানরা দেখিয়া সেটা তারাও জ্ঞান লাভ করব, অর্জন করব। এর লাগে আল্লাহর বাস্তে আমরা জিন্দগির মধ্যে যারা বিবাহিতা বিবাহ করছি, চেষ্টা করতাম স্বামী স্ত্রী দৈনন্দিন জীবনটা যাতে সুখের হয়, পবিত্রময় জিন্দগি খাটাইবার চেষ্টা করুকা। স্বামী স্ত্রী জিন্দগির মধ্যে নামাজ যদি পড়া আরম্ভ করেন, নমাজ পড়লে অবশ্যই সন্তানেও নমাজ পড়বো। আর যদি বাবার নমাজ নাই, আর ঘরের মারও বিলকুল নমাজ নাই, জানিয়া রাখবা বাবাই হয়তো কারণবশত এক হোক বা দুই হোক খাজো গেছেন, পারছেন না, পরে খোঁজা আপনি আদায় করেন। বাবা ডেইলি 24টা ঘন্টার মধ্যে দুই অক্ত পাঁচ অক্তর নমাজ পড়তে সময় লাগবে 2 থেকে 2.5 ঘন্টা। আপনার জিন্দগিতে যদি আপনি পাঁচবার যদি আল্লাহর স্মরণ করেন না, ইয়াদ করেন না, আপনি নিমক হারামি করলাম। আপনার যদি আওলাদে আপনারে মানে না, আপনার মনে কতটুক দুঃখ আইব। আপনি ওই লাগে গার্জেন, ওলা আল্লাহ ওই লাগে খালিক ও মালিক। আল্লাহরে খুশ এবং রাজি করতে গিয়া আমরার জিন্দগির মধ্যে বিশেষ করিয়া ওরে আল্লাহর বান্দেগান, আমরা যদি আল্লাহর যদি ডেইলি কমপক্ষে 4-5 বার যদি আমরা স্মরণ করি না, তাহলে আমরা আল্লাহর সঙ্গে বাবা নিমক হারামি করলাম, আমরা নিমক হারামি করলাম। এর জন্য বিশেষ করিয়া ঘরে বাবা এক দুই এক পারছেন না, কিন্তু মা বোন অকল তো বাড়িত ফ্রি না কই যায়, বড় কাজ কাম আসেনি গড়ের কাজ, কিন্তু মা বোন অকলের কাজ যেটা এটাও কিন্তু অসাধারণ, সবে ফারমানি কই যায়। জি না, আমরারও বাড়িত কোনো সময় নাইয়র যাওয়ার পরে তো কিছু ঘর খালি হয় নানি, হেরে হেরে গরম পানি করার কাপ উফ দুয়া চা, ইস দেওয়া তিয়া লাভ নাই, যা জবর আর জবর নিজরও বালা কইয়া ও আমার ছাত্রে গু আছে হেও রেডি উডি করে, কোনো সময় নিজের উপরে পড়ে, তা কোনো সময় হয় না কই যায়। হায় রে হায়, কয়জনে পারবা বালা করে লেফা ফুসা করতার কয় তিন অক্ত রান দিলে আর মগজেও জারত নাই, তা বহুত ফেসিয়াটি কাম।
বহুত বেশি এটা কাম। আর আমরার কাম যেগু, বেটা মানষর যে কাম যেগু, মা বইন অকলে পারবানি কইন চাই? ধানর বার লইতে পারবা কান্দো কই, পারবানি কইন চাই? জি না। ফুজা লইয়া যাইতে সময় বন্ধ করলাম, নেরাত বেড়া খাই পড়ি যিবা, পারবায় না কইন চাই? ধান তো মুঠ লইবার কথা তো দূরর কথা, পয়লা আইলে বেড়া খাই দিবা। এর লাগি মা বইন অকলে পুরুষর কাম পারতা নায়, আর পুরুষে ওলা মা বইন অকলর কাম পারতা নায়। তবে বিশেষ করিয়া দুইও গুরুর কাজও কঠিন, মা বইন অকলর কাজ তো সাধারণ নায়, আস্তা দিন করইন, তা কাজ দেখা যায় না, আস্তা দিন করইন, আস্তা দিন কাজ করইন না, না কইন চাই? আস্তা দিন কাজ করইন, কিন্তু কাজটা দেখা যায় না। এর জন্য বিশেষ করিয়া যথাসম্ভব আমরা জিন্দেগির মধ্যে জীবনটা বসর করতাম এইভাবে, যাতে আমরার স্বামী স্ত্রীর দৈনন্দিন জীবনটা সুখর হয়, সুখর হয়, শান্তির হয়। স্বামী নমাজ পড়উক্কা, স্ত্রী নমাজ পড়িয়া দোয়া করইন, আপনার স্বামী গরিব, টেকা পয়সা কম, আপনে এশার নমাজ পড়িয়া বাচ্চা কাচ্চারে ঘুম লাগাউক্কা, ঘুম লাগাইয়া কোরআন শরীফ হাতো লইন, আপনে সূরা ওয়াকিয়া তিলাওয়াত করইন, সূরা রহমান তিলাওয়াত করইন। সূরা ওয়াকিয়া যারা দাইম করিয়া তিলাওয়াত করবা, যুব সমাজ আপনে লক্ষ্য করইন, আপনে যদি তিলাওয়াত করইন, আপনার জিন্দেগিত রুজি রোজগার আল্লায় বাড়াইয়া দিব। মা বইন অকল স্বামীর ঘরে আছইন, স্বামী অভাব দুঃখী গরিবী, আপনার স্বামীর রুজি রোজগার বাড়িব, আল্লায় রুজি রোজগার বাড়াইয়া দিব, আল্লায় সুখ শান্তির জিন্দেগি দান করব। সূরা রহমান আপনে তিলাওয়াত করইন। এর জন্য আল্লাহর বান্দেগান, সূরা রহমান যেটা আছে, সূরা রহমানটে বেশি বেশি করি আপনে তিলাওয়াত করলে আল্লায় মানুষর জিন্দেগি সুখ শান্তি আনইন। আর সূরা ওয়াকিয়া যত বেশি করিয়া পড়িবা, তত বেশি আপনার জন্য ফায়দা। আল্লায় মানুষর রুজি কমে না, দিনে দিনে আল্লায় রুজি বাড়াইয়া দেইন। এর লাগিয়া মা বইন অকলর মনো আসতে পারে, এমন ঘরো আমার বিবাহ অইছে, স্বামী গরিব, আপনার স্বামীর গরিবি যাইব, স্বামীর জিন্দেগিত গেছে না, আওলাদ অইবা, আওলাদর জিন্দেগিত আল্লায় সুখ শান্তি দিব। আপনে দাইম করিয়া কোরআন শরীফ তিলাওয়াত করইন, সঠিকভাবে নমাজ পড়ইন। যদি কইন আলিম অকলে কইন নমাজ পড়লে গরিবি যায়, 3 বছর থাকি সাফে পড়ি আর কিচ্ছু আর বুঝবাই না। অউ শেষ বাদ দিলাইতাম 3 বছর বাদে। না রে বো, নমাজ পড়িয়া লাভ নাই, কিচ্ছু মিলে না, ইতা হুদ্দা ওই আলিম অকলে ডর দেখাইতা ইতা খালি। আর খালি কইন নমাজ পড়লে রুজি অয়। আপনে পড়তে থাকইন, ইটা আপনার দায়িত্ব, ইটা আপনার দায়িত্ব। আপনে আল্লাহর হুকুম আপনে আদায় করিয়া যাইতা। আল্লাহর যখন মনশা অইব, দয়া অইব, আল্লাহ দিলর মালিক, কোন সময় আল্লাহ গায়েব থাকি কোন রুজি আল্লায় মিলাইয়া দিবা। এর লাগি মানুষর জীবনে চান্স কেউরর একবার, কেউরর দুইবার আয়, রুজির চান্স আয়। ই সময় যারা ধরিয়া রাখতে পারইন না, অউ সারা সারা ছিতরি যায়। মানুষর জীবনে চান্স এক দুইবার আয়, এর লাগি ইটার প্রতি সারায় খেয়াল করতা। যুব সমাজ লক্ষ্য করইন, জীবনটা মূল্য দেইন, আপনে মুরব্বীরে সম্মান করইন, শ্রদ্ধা করইন, যারা পড়াশোনার মাধ্যমে আছইন, শিক্ষারে পরিপূর্ণভাবে অর্জন করইন, জ্ঞান অর্জন করইন, আপনার জীবনর মূল্য আসবো, দাম আসবো। বাড়িয়ে ঘরে মা বোন যারা আছইন, যথাসম্ভব আমলর দিকে অগ্রসর অইন। খালি সন্তান ফালিলে আমল নায়, ইটা আপনার হকরে হক দায়িত্ব।
সন্তানের কারণে যেন উজর নমাজ পড়তাম পারিয়ান না, ইকান হইয়া বাঁচা অসম্ভব হইয়া দাঁড়াইব। কাপড় এখান বাচ্চা বড়াই নিছে প্রস্রাব করিয়া, কাপড় আরো তো গড্ডেজও আছে না নি, আরো আটখান আসেন না না কোন চায় লাইন ধরি তোয়া থাকে, গড্ডেজর সৌন্দর্য লাগি আরো 12 খান তোয়া থাকে, থাকে না না কোন চায় তাকে। এর লাগে কাপড় আর কাপড় আছে, অভাব নাই। আল্লাহ তৌফিক দেওক। বিশেষ করিয়া বাস স্ট্যান্ড সাহেব আই যাবা। আর আমি বিশেষ করিয়া আমি চাই আর শেষ করে লাইতাম, যদিও বাস স্ট্যান্ড সাহেব রেস্ট থাকলে আইতে দেরি হয়, ফাঁকো নমাজ পড়ে দিবা। পরবর্তীতে বাস স্ট্যান্ড সাহেব ফখরুল ইসলাম সাহেব তাই সারাও মনে হয় আই গেছেন আমার ধারণা। আল্লাহ আমরা তৌফিক দান করক। বিশেষ করে 7টা বাজি গেছে গিয়া, আর আমি আরেক জায়গায় যাইতাম দেরি, যার হিনো গিয়া 8টায় পৌঁছা লাগে, অতার লাগে আর ঠেলা যান না, প্রায় 2 ঘন্টা হয়ে গেছে গিয়া। আমি যতটুকু আলোচনা করছি এর উপরে আল্লাহ আমল করার আল্লাহ তৌফিক দিতা সবে হক আল্লাহ। কোনো অসুবিধা নাই, বাস স্ট্যান্ডে আই যাবা, যদি বুঝবেন আসতে একটু দেরি হতো নমাজ পড়ি দিবা। নমাজ গান টাইমে পড়লে খুব ভালো, খুব ভালো। নমাজ 10টা হইলে দেখবাই সারা খালি ওলা বগল হাত ঢুকে ঢুকে খালি বাড়ি যেতে বুঝেছেন। এক গুরু ভাই নাচর কিয় নমাজ গিয়েও বাড়িতে খাইয়া ঘুমাই দিবা। এর লাগে নমাজ আগে হইতো মহফিলর 7টা হইছে না 8টায়, 8টা হইছে না উর্ধে 9টা, 9টার পরে 11টা নমাজ পড়লে অর্ধেক মানুষ নমাজ পড়ে না, প্রায় মানুষে। এর লাগে নমাজ যেটা টাইমলি পড়া হইয়া থাকছে অত্যন্ত দরকার। মোহতরম হাজিরিন কেরাম, আমি খোয়ার মাধ্যমে আমি কোরআন হদিস থাকি হদিস বেশি পড়েছি, আসলে আলি শুধু কোরআন থাকি কইছি, কিছু মাত আইছে তার মফহুম হদিস থাকি কইছি, হইতে গিয়া খেয়ারের মন এটা আঘাত লাগার তো কথা নাই, মনে যদি খেয়ার যদি ইলা দুঃখ লাগে বা আল্লাহ হস্তে মাফ দিবা, এমনি তো বারা ফাজিল মাতিছি না। আল্লাহ আমি খনেওয়ালা শূন্যওয়ালা তামাম রে আল্লাহ আমল করার তৌফিক দান করতা সবক আল্লাহুম্মা আমিন। আর আগামীতে আমি আল্লাহর বাড়ি যাইতাম 2023 আশা করছি আমি এক না হলে এক প্রথমবার এটা আল্লাহর বাড়ি যাওয়া তো এটা বহুত বড় খুশনসিবি। বাঁচি আইলে কোনোদিন আইলে আপনার আল্লাহ দেখো হইব, আর এটা হায়াত মুহূর্তর কথা খোয়া যায় না, যার কারণে আপনারা আমার লাগে দোয়া করবা, আমিও ইনশাল্লাহ আপনার লাগে দোয়া করবো। মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এক দাওয়াত দেওয়া যায়, আগামী 21 জানুয়ারি আমরা মাদ্রাসাত বিশাল বড় এক প্রোগ্রাম, বাস স্ট্যান্ড হিসাব যাইবা, ইনু কলিকাতার আগরতলার ফখরুল ইসলাম সাহেব সারা আলিমকল আছেন, বরাকর সারা বড় বড় সাহেব অকল, 5 জন।